এই তোমরা এগুলো কি নিয়ে যাচ্ছ যে? হ্যাঁ, এগুলো কি জিনিস?
মাছ। জাল।
দেখি নামাও তো একটু। তোমাদের ছেড়ে তো তোমাদের এই জালগুলো অনেক বড়। হ্যাঁ, মাছ ধরতে গেছো?
জি। জি।
কোথায়?
বিলেতে।
বিলেতে। পাইছো?
জি।
কতগুলো পাইছো দেখি? এগুলো কি মাছ?
জি, ছোট ছোট মাছ।
আচ্ছা, চিংড়ি মাছ। দেখি দেখি দেখি, এদিকে ফিরে তো একটু, এদিকে আসো দেখি, তুমিও আসো দেখি। চিংড়ি মাছ না?
জি।
ও, এগুলো পাইছো?
জি।
এগুলো কি সেম?
জি।
কখন গেছিলা এগুলো ধরতে?
11টা বাজে।
11টা বাজে।
জি।
তো এই যে এই জিনিসগুলো দেখি একটু আমাকে, আমি একটু দেখি ভাই। তো মাছ দুইজনের মিলে কয় টাকার হবে?
100 টাকার মতো হবে।
100 টাকার মতো হবে। তোমার তোমার কত হবে?
100।
100। তাহলে দুজনের 200 টাকা। হ্যাঁ, 200 টাকার মতো মাছ হবে। এগুলো কি আমাকে দিবা নাকি রান্না করবো আমি বাসায় যে ভাত খাবো? কোনটা? হ্যাঁ, আমাকে দিবা?
দিতে পারবেন। জি।
এই যে তুমি সকাল থেকে কষ্ট করছো না?
জি।
তাহলে কষ্ট করছো না?
জি।
কষ্ট করছো?
জি।
তাহলে তাহলে কি হবে বলো? কষ্টের দাম কিভাবে পোষাবো? এমনি কি এখানে মাছ কিনতে পাওয়া যায় না? পাওয়া যায়?
জি।
তো তোমরা মাছ কিনে না খেয়ে এই যে জাল দিয়ে ধরতে গেছো, এটা তোমাদের শরীরে ব্যথা হয় না? এত ভারী যে।
খুশির যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, খুশি করে যাচ্ছ, তাই তুমিও খুশি করে গেছো?
খুশি করে যাচ্ছি।
ও, তাহলে ঠিক আছে, খুশি করে গেলে ঠিক আছে। তাহলে আমিও তো খুশি করে কিছু দিতে হবে না তোমাদেরকে? হ্যাঁ, কি দিতে হবে বলো তো?
না, যা আসে তাই দিবে।
আমার যা ইচ্ছা তা দিতাম। দেখি আমার কি আছে ব্যাগে। তাহলে আমার যা ইচ্ছা তাই দিতাম তোমাদেরকে না?
জি।
দেখি ব্যাগে কি আছে। নাও, আমার যেটা ইচ্ছে। তাহলে মাছগুলা কিন্তু আমার, হ্যাঁ, এটা রাখো।
জি।
তুমি বলছিলে না 100 টাকার মাছ ধরছো, আমি তোমার এটা মুঠে রাখো, দেখাইও না। আমি 100 টাকার থেকে তোমার বেশি দিছি, হ্যাঁ, কারণ তোমার ওর মাছ তো বেশি, তোমার মাছ তো কম, তাহলে ওর দামটা কম হবে না? ওর দেখেন একদম কম, কম না?
জি।
ওর একটু বেশি, ওরটা 100 টাকা ঠিক আছে, কিন্তু আপনারটা কত? 50। হ্যাঁ, 50 টাকা দিলে হবে পাক্কা? 50 টাকায় 50টা চিংড়ি আছে এখানে, একটু গুনে দেখলে ভালো হইতো। তুমি গুনতে পারো? পারো? পারো না না? আচ্ছা, তাহলে তুমি বাড়ি যে গুনিয়ে দেখিও তো কয়টা। নাও, এটা তোমার। মুঠে না, মুঠে দেখানো যাবে না। কম দি নাই, ওরও যা দিছি তোমাকেও তাই দিছি। হ্যাঁ।
জি।